আমরা গতকাল ঘুরতে চলে গিয়েছিলাম একদম নতুন একটি জায়গায়, মৈনম, সতীহাট থেকে মৈনম, আমার হচ্ছে ছোট ভাবি নানি বাড়ি, একটা রাজবাড়ি দেখতে, সেটি আজকে আপনাদের দেখাবো। আসসালামু আলাইকুম। সবাই মিলে আমরা চলে গিয়েছিলাম এই যে গাড়িতে করে, খুব মজা করছিলাম, খুবই মজা লাগছিল। অনেক দিন পর ফ্যামিলি নিয়ে এভাবে ঘুরতে যাচ্ছিলাম। সাইদ গাড়ি চালাচ্ছিল, ড্রাইভার ছিল না সেদিন। আর সাইদরা থাকলে আমরা ড্রাইভার আসলে নিয়েও না। সবাই মিলে অনেক আনন্দ করতে করতে মাতাজির ভিতর দিয়ে এই রাস্তাটা যে এত অসাধারণ, এত অসাধারণ, মানে মনে হচ্ছিল পুরো রাস্তাটাই আমি ভিডিও করতে করতে যাই আর দেখতে দেখতে যাই। মানে এমনিতে তো হচ্ছে গাছগাছালি অনেক সুন্দর, আর কয়েকদিন তো মাঝে মধ্যে বৃষ্টি হওয়াতে এই জায়গায় গাছগাছালিগুলো নতুন পাতা গজিয়েছিল, খুবই সুন্দর লাগছিল। তো এই হচ্ছে আমার ভাবির, ছোট ভাবির নানা বাড়ি। তো সবাই মিলে আমরা খুব মজা করছিলাম, কিন্তু খুবই কষ্ট হচ্ছিল যে গতকাল যে প্রচণ্ড গরম ছিল, আমাদের আগেই ডেট করা হয়ে গেছিলো, না হলে হয়তো আমরা ক্যান্সেল করে দিতাম, যেতাম না। কিন্তু হচ্ছে যেহেতু ডেট করা হয়ে গেছে সেহেতু আমরা রওনা দিয়ে দেই। চারিদিকে এই যে মাটির দোতলা বাড়ি, যেখানেই যাই মাটির বাড়ি। আমরা যে বাসায় উঠেছি সেটাও মাটির বাড়ি ছিল। আর চারিদিকেই শুধু মাটির বাড়ি আর মাটির বাড়ি। তো আমরা এই খোলা যেটা বলে এই জায়গাটা খুবই ভালো লাগছিল। বাচ্চা কাচ্চা নিয়ে আমরা আসলে গিয়েছিলাম এক রাজবাড়ি দেখতে। এমপির সেই রাজবাড়িটা কিনে নিয়ে নিজস্ব বাসভবন করেছে, সেই রাইজিং প্যালেস দেখতে গিয়েছিলাম। তো রাইজিং প্যালেসটা আপনাদেরকে আমি দেখাবো। তার আগে আমি আমাদের এই যে নানা বাড়ি, যেটা আসলে ছোটো ভাবির নানা বাড়ি, সেটা দেখাচ্ছি। এই যে এটা একটা ছোটো ভাবির নিজের নানা মারা গিয়েছেন, এটা চাচাতো নানা, অনেক বয়স, অনেক বয়স, তারপরও আল্লাহ দিলে অনেক সুস্থ আছে। তার সাথে অনেক গল্প, অভিজ্ঞতার গল্প শুনছিলাম। আর এই যে মাটির বাড়িগুলো দেখছিলাম, দোতলা বাড়িগুলো এরা অনেক সুন্দর করে রেখেছে, মেনটেন করেছে, তো দেখতে ভালো লাগছিল। তো বাহির থেকেই আমরা দেখছিলাম। আসলে গরম, প্রচুর গরম ছিল, গরমের জন্য কারো বাড়িতেই যাইনি। সবাই আমাদেরকে মানে বলছিল যে আসেন ঘুরে যাই সবাই, কিন্তু আমরা বলছিলাম না, আমরা অন্য এক সময় আসব। আর না, এই নানি বাড়ির পুকুরের সাথে এই ঘাটটি ছিল, আমার যে এত ভালো লাগছিল, খালি মনে হচ্ছিল যে এই আবহাওয়াটা যদি একটু ভালো হতো, একটু নর্মাল আবহাওয়া হতো, তাহলে এত সুন্দর জায়গা, মানে আর আমার পুকুরে ঘাট ভাঙা পুকুর দেখতে যে এত ভালো লাগে, অন্যরকম একটা মানে অনুভূতি, অন্যরকম একটা ফিলিংস কাজ করে। ছোটোবেলায় গল্প উপন্যাসের মতো মনে হয়। আর মনে হয় আমার একটা জীবনের স্বপ্নর মতো আছে যে আমার একটা পুকুর থাকবে, সেই পুকুরে ঘাট এরকম সিঁড়ি থাকবে, ঘাট বাঁধা থাকবে, আমি মাঝে মধ্যে ওখানে বসে থাকবো, বসে বসে চা খাবো, মানে অন্যরকম একটা ব্যাপার আছে আমার মনের মধ্যে। তা আমি চলে গেছিলাম, আমার পিছে পিছে আমার ছেলেও চলে গেছে। আর এই পুকুর ঘাটের পাশে আমরা বসেছিলাম, একটা জাম গাছও ছিল, অনেক সুন্দর লাগছিল দেখতে, এত সুন্দর।